বিসমিল্লাহ।
জিয়ান, তুমি খাবে না? জিয়ান, তুমি খাবে না?
আমি হ্যাঁ, আমি তো খেললে সবার আগে চ্যাম্পিয়ন।
হ্যাঁ।
আরে
না, তুমি বাদ।
আবার এবার
জিহান আসো, জিহান আসো।
দাঁড়াও, দুটো পেলো কিন্তু।
জারিফ, জারিফ তুমি হোক পাক। দাঁড়াও দাঁড়াও,
আরে
এ জিহানকে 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 দাও, জিহানকে দাও।
সিরিয়ালে আমি আছি, পরে জিয়ান যাবে,
জিয়ান পরে আসছে।
পরে আসছে।
আমার দোসরা।
খেলার নিয়ম আছে, নিয়মটা আগে বলি। যাদের উঠবে একটা ঝালমুড়ি পাবে, তারা আর খেলবে না।
দাঁড়া, আমি খেলবো।
রেডি 1 2 3। হয়নি বা তুমি এদিকে আসো, পেছাও পেছাও। হয় নাই জারিফ,
পানি বেশি করে দেওয়া লাগে যায়।
হয়নি,
পানি বেশি না, অত বেশি দেওয়া লাগে না।
কি ওরাই খেতেছি আমরা। লিচু থাকে।
হয় নাই,
আগে ট্রাই করি।
তোমরা নাই, তোমরা নাই। আরে পানি কমাইলো।
নাই।
আমি খেলে, আমি একবার খেলে দে।
দাও দাও দাও, খেলো খেলো।
খেলা তো নিয়ম আছে।
জিহান কই এটে?
হইলো না, হইলো না।
আরে পানি বেশি দেওয়া লাগে না, পানি বেশি দেওয়া লাগে না।
না না, ঠিক আছে, পানি পানি
কই এটে?
পানি ঠিক আছে।
ঠিক আছে, পানি ঠিক আছে।
পানি ঠিক আছে।
আমি একবার খেলে দেখি, আমি খেলে দিই তারপরে।
আচ্ছা খেলো,
পায় না কিছু।
এ জিহান খেলো খেলো।
দাঁড়াইছে।
এবার আমার,
না, কি
সিরিয়াল বাই সিরিয়াল।
আমি খেলবো না।
তা ও খেলবে না?
আসমানত দেয়।
না না না, আমি খেলবো।
জিহান বাদ।
এই যে এই
এই রে,
দাঁড়াইছে। আর দাঁড়া লাগে।
তো প্রিয় দর্শক, এখন আমি ট্রাই করব, দেখা যাক এদের সাথে।
আচ্ছা খানিক বসেন, আমি আসছি।
পাবে না, পাবে না, কে পাবে না?
রেডি 1 2
ওভাবে না, ওভাবে না, ওভাবে তুমি
পাবে না।
3।
ওভাবে
যাও।
আরে সিরিয়াল বাই সিরিয়াল বাই।
এইভাবে দিবি।
এবারে আমি
এরপরে না হয় নাই, না হয় নাই, দাঁড়াও, পড়ে যাই তো।
পড়ে গেছে, পড়ে গেছে।
যাই হোক, দাও আবার তোমার একবার ট্রাই করো আরেকবার।
আবার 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 হবে না।
হ্যাঁ, আগে হাত দিবা না, দাও দাও।
আগে আগে ধরো কেন? শেষ তো।
না তোমরা কেন, তুমি না, এই যে সিরিয়াল বাই সিরিয়াল আসো।
এই কেন, এই কেন, এই যে
হইলো না, তারপরে আমি,
বসে বসে হয়ে যাবে, দাঁড়াও ভাইয়া।
দাঁড়াই খেলতে হবে না।
তারপরে আমি। বিসমিল্লাহ।
জিয়ান, তুমি খাবে না? জিয়ান, তুমি খাবে না?
আমি হ্যাঁ, আমি তো খেললে সবার আগে চ্যাম্পিয়ন।
হ্যাঁ,
আরে
না
হ্যাঁ, আচ্ছা সিরিয়াল বাই সিরিয়াল আবার এবার।
সিরিয়াল হোক, সিরিয়াল হোক।
এ জিহান আসো, জিহান আসো।
দাঁড়াও, দুটো পেলো কিন্তু।
জারিফ, জারিফ তুমি হোক পাক। দাঁড়াও দাঁড়াও,
আরে
এ জিহানকে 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 দাও, জিহানকে দাও।
সিরিয়ালে আমি আছি, পরে জিয়ান যাবে।
না, এবার জিএম নিয়ে সিরিয়াল যাবে।
না না না, ও যাক ও যাক, তারপরে এখন ওদিক যাবে, পরে আসছে।
জিয়ান পরে আসছে।
আমার দোসরা।
সে উইন হইছে,
ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও একটু।
সে উইন হইছে। তাকে আমরা একটা ঝালমুড়ি, রুচি ঝালমুড়ি খেয়ে তার বাড়বে অনেক ভুঁড়ি।
হ্যাঁ হ্যাঁ, তালি, হাত তালি। চলো চলো।
সে আমাদের মাঝ থেকে আউট হয়ে গেল। Okay ready,
Zarif.
গাড়িতে গাড়ি দে,
দাঁড়িয়ে দাও।
পাবে না।
এই দাঁড়াও, আমি Serial by serial.
দাঁড়া, সিরিয়াল।
তুই অমন
আরে
ওই কি এমনি কইছে বসতে কা হবার নাই দেখছো?
করছিস কেন?
দেখি সোনার মাছ তুই আর মই যাই না।
সিরিয়াল অল্পের জন্য।
ওরে বাবা।
জানি পেয়ে গেছে।
আর আছে দুইটা মেয়ে মানুষ আছে কতগুলো।
পাপ অশেষ।
হয়েছে হয়েছে ছেলে আমি খেলবো তো যাও এখন।
যাও তুমি এখন, তুমি হ্যাঁ আচ্ছা এবার।
আসো তোমরা, আসো তোমরা।
তো প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরে খেললাম হইলো ঝালমুড়ি দিয়ে, তারপরে খেলা হইলো চিপস দিয়ে।
বালু সামনে যা।
এবার আমরা খেলবো কি
মামা biscuit.
Wafer biscuit দিয়ে।
Hi fi.
হ্যাঁ, ওয়েফার দিয়ে আমরা সেই বোতল ফ্লিপ চ্যালেঞ্জ খেলবো। তো আমরা আসলে ব্যাপারটা যেটা, সেটা হলো যে জিতছে সেই শুধু খাবে না, এটা যখন একজন জিতবে সবাই মিলে ভাগ করে আমরা খাবো।
ও এইখানে
এটা জাস্ট আমরা ঈদের আনন্দ করতেছি। তো প্রিয় দর্শক, আমরা আবারও আমাদের বোতল ফ্লিপ চ্যালেঞ্জ শুরু করতে যাচ্ছি। প্রথমে খেলবে কে? দাও আমাকে দাও। প্রথমে কে? জিয়ান, দাঁড়াও। হ্যাঁ,
আমি আছি বসে বসে।
ও যে বসে বসে খেলবে। ও হইলো না।
দাঁড়াই খেল, বসে পারবি।
দ্বিতীয় আমি। হ্যাঁ, দেখা যাক, বিসমিল্লাহ। এই কেউ হাত দিবা না, ঠিক আছে?
হ্যাঁ, কেউ হাত দেবে না।
এইভাবে দেওয়া যাবে না, এই নিয়ম হচ্ছে এভাবে দেওয়া যাবে না, এবার থেকে এভাবে দিতে হবে, উল্টো পাশে দিতে হবে।
পেয়ে গেছি।
কি হয়েছে?
ও এমনি দেয়, এমনি দিয়ে,
আমি আসলে এর আগেও দুইবার জিতছি।
ও মা,
এইভাবে এইভাবে
এমনি দিয়ে দিচ্ছে।
এইভাবে এইভাবে দিচ্ছে, এইভাবে দিচ্ছে।
না, আমি বেইমানি করে জিতি নাই, ঠিক আছে?
সবগুলোই জিততেছে।
যাই হোক, আমি একটা জিতছি।
আর দাও খেলো।
এবার খেলা এদের।
আচ্ছা, প্রথমবার যে পাবে তারপরে থেকে পাঁচবার দিবে, এরপরে শেষ,
না না না,
হ্যাঁ,
পাঁচবারে ইয়া শেষ,
এটা চিটিং, ওটা চিটিং ছিল।
এই গ্রুপ শেষ।
এপিসোড শেষ, 3 এপিসোড চলে যাবে।
এ আর দুইবার, আর দুইবার দাও, খেলো।
দুইবার করে।
হ্যাঁ, দুইবার করে আর
আরেকবার আরেকবার
না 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 না,
এ আর নাই, হবে না, হবে না,
আর হবে না।
ঘুরে আসবে।
ঘুরে আসে আর একবার।
এই সরি যা। আর দাঁড়াইছে।
আর একবার,
আর একবার খালি, আর একবার খালি।
বেশি কনফিডেন্স তোর।
এ জিহান পেয়ে গেছে একটা, পুরস্কৃত করো।
ভাই দাও, পুশ করে দাও ওকে।
হ্যাঁ, যে পুরস্কার
আর তিনটা আছে, এই যে আমরা তিনটাই।
এই যে শেষ, তোমাদের খেলা শেষ, শেষ।
শেষ, তোমাদের শেষ। এবার ও মেয়েদের, মেয়েদের শেষ, শেষ।
এই মেয়েরা চলে আসো, শেষ।
আরেকবার।
না না, আর আর নাই, শেষ, একবার হয়ে গেছে।
আরো দুইবার।
আচ্ছা যাও, ওদেরকে একবার চান্স দেওয়া হচ্ছে, একবার চান্স।
না, দুইবার দুইবার দুইবার
একবার একবার একবার
কে মাত্র তো একবার দিল তোমরা।
মেয়েরা খেলবে না
না, দুইবার দুইবার
একবার একবার একবার
একবার, ওরা পাঁচবার করে তারপরে তোমরা আবার খেলবা।
দুইবার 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 না, দুইবার।
একবার
খেলো খেলো খেলো।
আচ্ছা, ওরা খেলুক, ওরা খেললে তারপর তোমার আবার হবে।
দুইবার দুইবার দুইবার। হ্যাঁ, নেও দুইবার।
একবার আর নাই, তুমি আউট। আউট।
যাও বসে যাও, বসে যাও।
ওকে, এখন মেয়েরা যাক।
এটা একবার হয়েছে, ছাড়ো। একবার একবার। আজ উঠেছে দুইবার।
দুইবার।
হ্যাঁ, দুইবার
ওরে বাপরে,
উঠে উঠলো না।
দুইবার।
চকলেট ফ্লেভারটা আমার
একবার হবার না।
তিনবার।
অংশগ্রহণকারীরা আর কই, দুইজন তো হবে না, আরো একজন লাগবে।
এই গরম খেলা না কেন? যাও।
চারবার। না হবে না, চারবার হয়েছে। এ শেষ।
বোকা পুষ্প পাইছে একবার তার।
না না দাঁড়াও,
পাঁচবার। পাঁচবার না হয়েছে।
দুই হলো,
দুদিন না পাই।
না হয় নাই এখন।
দুই হলো,
এই তো।
আর একটা আছে, দুইজন।
এইটে
দাও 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 দাও। আমার পালা, আমার
আচ্ছা একজন খেলো। হ্যাঁ,
ওর পালা, ওর পালা।
এক।
কে যে পায় এইটা।
এক হয় নাই, এক হয় নাই।
ফির আবার পাঁচবার পাঁচবার।
এক। হুম।
একটা।
এ দুই চলি গেল।
কে পাবে এটা?
দুই।
না, দুই হন।
আর একটা গিফট পড়ে আছে। কে ভাগ্যবান এই দুজনের মধ্যে? কে ভাগ্যবান? পেছনে আমাদের আরো অংশগ্রহণকারী আছে, প্রতিযোগী আছে। দেখা যাক কে পাবে। টান টান উত্তেজনা চলছে খেলা, মাঠ গরম।
5।
দেখা যাক কে পাবে এই পুরস্কার।
বলে সুরা বলে ফু দিচ্ছে।
ভাগ্যবান শেষ পর্যন্ত পাওয়া গেছে রাহিকে।
আগামী তো মুসলমানি।